নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। শারদীয় দুর্গোৎসব আসন্ন, আর শারদীয় দুর্গোৎসব মানেই হচ্ছে আনন্দ এবং তার পাশাপাশি থাকছে বিভিন্ন গয়না দিয়ে নিজেকে সাজিয়ে তোলার সময়। এবং এই সময়টাতেই কিন্তু রাজধানী আগরতলার বিভিন্ন স্বনামধন্য স্বর্ণালঙ্কারের সম্ভার নিয়ে সাজিয়ে গোপীনাথ জুয়েলার্স আপনাদের সাথে রয়েছে। আমরা এবার কথা বলে নেব যে এই শারদীয় দুর্গোৎসবে রাজ্যবাসীর জন্য ঠিক কি কি নিত্য নতুন এবং আকর্ষণীয় কালেকশন এবং অবশ্যই কি কি অফার নিয়ে তারা হাজির রয়েছেন। শারদীয় দুর্গোৎসবকে আরো সুন্দর করে তোলার জন্য তাদের সেই কালেকশনগুলি আমরা দেখব এবং এই কালেকশনগুলির মাধ্যমে তারা এবার এই শারদীয় দুর্গোৎসবে কি উপহার রেখেছেন আপনাদের জন্য সেটাও জানবো। গোপীনাথ জুয়েলার্স কর্তৃপক্ষ আমাদের সাথে রয়েছেন। প্রথমেই এই শারদীয় দুর্গোৎসবে রাজ্যবাসী কি কি উপহার, কি কি অফার, কি কি আকর্ষণ পেতে চলেছে?
নমস্কার, আমি গোপীনাথ জুয়েলার্সের পক্ষ থেকে রাজ্যবাসীকে জানাই স্বর্ণ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। আমাদের অফার চলছে তিরিশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত। আমাদের এই অফার চলাকালীন সময়ে আমাদের এখানে থাকছে সোনার গয়নার মজুরির উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, হীরের গয়নার মূল্যের উপর থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, আর গ্রহরত্নের মূল্যের উপর থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেক কেনাকাটার উপর নিশ্চিত উপহার ও লাকি ড্র কুপন। তারপর আমাদের এখানে যেহেতু স্বর্ণের দাম এখন কিছুটা ঊর্ধ্বমুখী আছে, তার কথা আমরা ভেবে চিন্তা করে রাজ্যবাসী সকলের জন্য আমরা লাইট ওয়েটের অনেক কালেকশান এনেছি। আমরা বলবো যে আপনারা অবশ্যই আসুন, আমাদের স্টোর ভিজিট করুন, করে দেখুন আমাদের কালেকশানগুলো। এতটুকু বলতে পারি যে আপনারা আসলে অবশ্যই মানে পছন্দ হবে আমাদের কালেকশানগুলো। আর তাছাড়াও আপনারা পুরনো গয়নার পরিবর্তে পেয়ে যাচ্ছেন নতুন গয়না কেনার সুযোগ। তাছাড়াও আকর্ষণীয় চমক রয়েছে যে মেগা ড্রতে কিছু আমাদের গিফটস আছে, পাঁচটি আছে এলইডি টিভি, পাঁচটি আছে স্মার্টফোন, আর পাঁচটি হোম অ্যাপ্লায়েন্স আছে জেতার সুযোগ আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কালেকশানগুলো, ডায়মন্ডের কালেকশান আছে, চূড়ের কালেকশান আছে, পলার কালেকশান আছে, শাখা আছে, মান্তাসা আছে, সবগুলো লাইট ওয়েটের, খুব একদম ছয় গ্রাম থেকে সাত গ্রাম থেকে স্টার্টিং। তারপরও তো আছে ten gram, twenty gram, fifteen gram, সব কিছুই আছে। তার পাশে আপনারা ডায়মন্ডের সাথে পেয়ে যাচ্ছেন প্লাটিনামেরও কিছু মানে আইটেম পেয়ে যাচ্ছেন। আপনারা বলবো যে আসুন, এসে আমাদের স্টোর ভিজিট করুন, দেখে যান, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
একেবারে আমরা সেই কালেকশনগুলি এবার দেখব। এখানে কিন্তু বিভিন্ন কালেকশন তারা সাজিয়ে রেখেছেন এবং প্রত্যেকটি কালেকশন এক এক করে দেখানো তো সম্ভব নয়, তার কারণ প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। হালকা থেকে ভারী নেকলেস রয়েছে, চেইন রয়েছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আংটি রয়েছে এবং এখানে বিভিন্ন ডিজাইন করা চূড়, বিভিন্ন ডিজাইনের মধ্য দিয়ে আমরা যদি চূড়গুলিকে আপনার আপনাদেরকে দেখাই যে কারো কারো হালকা পছন্দ, কারো ভারী পছন্দ, কারো বেশি কাজ করা পছন্দ, কারো একটু হালকা ডিজাইন পছন্দ, সেই সমস্ত ডিজাইন এবং কাজ করা সেই স্বর্ণালঙ্কারগুলি এবং এই চূড়গুলি খুব সুন্দর ডিজাইন এখানে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে পলা রয়েছে, একেবারেই কিছু পলা রয়েছে যেগুলি লাল, যেগুলি অনেকে পরতে পছন্দ করেন, কিছু রয়েছে একেবারেই ডার্ক কালারের মধ্যে, কিছু রয়েছে এখানে আমরা দেখতেই পাচ্ছি যে গ্রিন কালারের মধ্যে রয়েছে। তো এই সব ডিজাইন রয়েছে এখানে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি শাখা যেগুলি কোথাও কোথাও হালকা সেই সোনার কাজ রয়েছে, কোথাও আবার ভারী কাজ রয়েছে, কোথাও আবার আমরা দেখতে পাচ্ছি মিনাকারি রয়েছে। তো সেই সকল সম্ভার কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি এখানে আপনারা দেখতে পাবেন যে খুবই সুন্দর ডিজাইন করা মিনাকারি রয়েছে। এগুলির মধ্যে কি কি থাকছে?
এগুলির মধ্যে অনেক কালেকশনই থাকছে। তার উপর এই পার্লে মান্তাসাগুলো এখন খুব ডিমান্ডেবল কাস্টমারের, ওরা এসে সবাই এগুলোই চাচ্ছে। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন সিক্স গ্রাম থেকে এগুলো স্টার্টিং, এগুলো পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন নাইন গ্রাম, এইট গ্রাম থেকে সবগুলো পেয়ে যাচ্ছেন। আরও কালেকশন আছে, সবগুলো তো আর এখন দেখানোটা পসিবল হচ্ছে না। আপনারা স্টোর ভিজিট করুন, আশা করি আপনারা পছন্দ হবে।
বিভিন্ন কালেকশনের পর এবার যেটা দৈনন্দিন আমরা দেখে থাকি, যার চাহিদা সবচাইতে বেশি থাকে, সেগুলো হচ্ছে চেইনের কালেকশন। এখানে হালকা থেকে ভারী অনেকগুলি আমরা চেইন দেখতে পাচ্ছি, বিশেষ করে জেন্টসদের জন্য, পুরুষদের জন্য।
কেমন থাকছে এগুলো?
এগুলো তো একটু মানে ভারী ওয়েটের মধ্যে থাকছে, তাছাড়াও এগুলো আপনি পেয়ে যাচ্ছেন একটু হালকা ওয়েটের মধ্যে। এই কালেকশানগুলো একটু হালকা ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সব জেন্টসদের কালেকশান, আর এগুলো আছে লেডিসদের কালেকশান। লেডিসদের মধ্যে একটু একটু ভারী ওয়েটের মধ্যে আছে, কিন্তু কাজটা দেখুন খুব সুন্দর কাজটার ডিজাইন।
এই ডিজাইনগুলিকে কি বলে?
এই ডিজাইনটিগুলো বলে টার্কিশ ডিজাইন বলে। এগুলো খুব সুন্দর কালেকশান এসছে। আরও নতুন নতুন কালেকশান আছে, আপনারা স্টোর ভিজিট করুন, এসে দেখে যান, অবশ্যই পছন্দ হবে আশা রাখছি।
শারদীয় দুর্গোৎসবে আপনারা দেখলেন যে নিত্য নতুন আকর্ষণীয় কালেকশন রয়েছে গোপীনাথ জুয়েলার্সের কাছে। শুধুমাত্র তাই নয়, এই শারদীয় দুর্গোৎসবে তাদের থাকছে বিশেষ অফার, যা আগামী দশই অক্টোবর পর্যন্ত চলবে। সোনার গয়নার মজুরির উপর থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, তার পাশাপাশি হীরের যে মূল্য তার উপর থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং গ্রহরত্নের মূল্যের উপর থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তার পাশাপাশি মেগা লাকি ড্রোতে আপনারা জিতে নিতে পারেন স্মার্টফোন, এলইডি টিভি, তার পাশাপাশি বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্সেস। এই অফারটা থাকছে দশই অক্টোবর পর্যন্ত, তাই আপনাদেরকে দশই অক্টোবরের মধ্যে আসতে হবে আমাদের শকুন্তলা রোড স্থিত গোপীনাথ জুয়েলার্সে এবং সেখানে এসে তাদের কালেকশনগুলি আপনারা দেখতে পারেন এবং পেয়ে যেতে পারেন আকর্ষণীয় সব উপহার এবং অফার। এখনকার মতো বিদায় নেব। ক্যামেরায় আদিত্যের সাথে আমি সুজাতা, the social Bangla.
ত্রিশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির স্বর্ণ শারদীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে পাঁচটি এলইডি টিভি, পাঁচটি স্মার্টফোন ও পাঁচটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে আছে তেত্রিশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। পুরনো গয়নার পরিবর্তে নতুন গয়না কেনার সুযোগ। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।